আরে ভাই, আপনি ইলেকট্রিশিয়ান হবেন,এই কাজ সম্পর্কে জানবেন না?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও সৌদি ইলেকট্রিক মিডিয়া আপনাদেরকে স্বাগতম। আপনারা আজকে সাব স্টেশন রুম নিয়ে কিছু কথা এমন কিছু কাজ, কিভাবে কি কাজ করতে কি লাগবে, এমনকি কি কি প্রয়োজন আপনারা দেখেন, এমন কাজ কিভাবে করা হয় ফলো করেন। দেখেন, আসেন, প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি আদা কেবল কাটা। এটা কেবল কাটার, মানে আমি কেবলটা কি দিয়ে কাটবেন, কেবল কাটা। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, যেমন আমাদের লাগতেছে হিটার গান, হিট গান। হিট গান দিয়ে আমরা ইনসুলেশন টেপরে আমরা যেমন তার মানে কেবল লাক্সের সাথে মানে Insulation ব্যবহার করব, ওটা হিট গান।
Insulation tube.
এবং কেবল লাক্স পাঞ্চা, মানে যেটাতে আমরা কেবল পাঞ্চ লাক্স আমরা তাই মানে কারের সাথে অ্যাডজাস্ট খাওয়াবো পাঞ্চা।
Punch.
তারপর দেখেন আমরা ইনসুলেশন টিউব, যেটা ইনসুলেশন টিউব আমাদের যে আমরা অনেকে হয়তো কস্টিপ দিয়ে কাজ করি আলাই, মানে অরিজিনাল নিয়ম অনুযায়ী ইনসুলেশন টিউব লাগবো লাজিম, কিন্তু হয়তো অনেকে আমরা ইনসুলেশন টিউব যখন পাই না তখন আমরা কস্টিপ দিয়া মানে কেবল লাক্সটা আমরা ইনসুলেশন কস্টিপ দিয়ে লাগাইয়া দিই। তো দেখেন আসলে এই এই সামানগুলো দিয়া আমরা এই কেবলের কাজগুলা, যেমন কেবলের কাজগুলা করবো। যেমন এটা হইলো কেবল লাক্স। কেবল লাক্স হইলে কেবল লাক্সটা যখন তারের মাথা আমরা অ্যাকুরেটভাবে লাগাবো তখন কিন্তু আমরা এখানে গাইতে সুবিধা, যেমন সুবিধা যে আমরা একটা নাট যদি এইভাবে লাগাই কাজগুলা করতে সবচেয়ে অ্যাকুরেট, কাজগুলা মজবুত, কোনো প্রকারের লুজ কানেকশন হবে না, স্মোক হবে না।
Spark.
তাহলে কাজগুলো আসলে কিভাবে করি, কাজগুলো কিভাবে করা হয় একটু ফলো করেন। এই যে দেখেন আমরা দেখাইতেছি।
তো দেখেন আসলে কিভাবে কাজ, এই যে আমরা এখন টেপ ফাঁসাইতেছি বলতে এটা যে কেবলের যে ইনসুলেশন মেন উপরে যে কালো কভারটা, ওটা যদি আমরা টেপটা একটু মাথায় চেপে না ফেঁসে, আমরা শিখেছি, আমরা যে কাইটটা মাপে নিছি যে এই কেবলটা ফেঁসানোর অর্থ হইলো যেন সুবিধা, মানে কোনো প্রকারের ইয়া নষ্ট না হয়, মানে ইনসুলেশন নষ্ট না হয়, আরও বেশি শিখে যা তার এফেক্ট না খায়, যেমন তবলনের সাথে গাইতলে বা এই যে আমরা কেলা ক্লিপ দিয়ে গাইতলে ডিস্টার্ব না হয়। দেখেন তারগুলো আমরা এখন মাপ নিমু, কীভাবে মাপ নেওয়া হয় দেখেন একটু ফলো করেন। এই যে আমরা মাপ নিতেছি, মাপগুলো বা নেওয়ার মাপগুলো নেওয়ার সিস্টেম যে কীভাবে মাপ নিলে আপনি যে এই কেবল কেবল লাগছে আপনি লাগাইবেন মাপ, ওই মাপগুলো সুবিধা হইব। অনেক সময় ছোটো বড় নিলে তো আমি অ্যাকুরেট হইব না, নাটের সাথে খাপ খাইব না। তো দেখেন কীভাবে নেওয়া হইতেছে, এখন আমরা মাপ নিতেছি, এই যে মাপের সিস্টেমটা দেখেন। তো বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমাদের সাথে যুক্ত থাকবেন। যাদের ভিডিওগুলো ভালো লাগবো তারা তারা ভিডিওগুলো দেখবেন এবং ভালো মন্দ কিছু জানার থাকলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দেখেন কিভাবে মাপ নেওয়া হয়েছে।
Subscribe our channel, huh?
এখন আমরা কেবলগুলোকে মাপ অনুযায়ী কাটবো। তো এই দেখেন কি আসলে কাটা মানে কেবল কাটা দিয়ে আমরা তার কেবলগুলো কাটতেছি, কেবলের মাথাগুলো যেন আমরা লাগানোর জন্য কাটি সমান যে মাপটা নিয়েছি মাপ অনুযায়ী কাটতেছি। তো দেখেন কিভাবে কাটার পরে আমরা কি করতেছি।
কি বেশি দিকে
তো আসলে আমরা আমাদের ভিডিওগুলা কোনো নাটক সিনেমার মতন সৌন্দর্য করে কাটি করে সৌন্দর্য করে করা হয় নাই, কারণ এর অর্থ হলো আমরা সরাসরি ভিডিওগুলো দেখানোর অর্থ হলো আপনারা কাজ দেন বুঝতে পারেন, শিখতে পারেন, এবং সরাসরি কাজগুলো তুলে ধরার অর্থ হলো যেন আপনি বুঝতে সহজ হয়। হয়তো অনেকে সাজায়, আমরা সাজাই খুব সাজাই নাই কিনলাই, আমরা সরাসরি দেখাইতেছি। সাজানো ভিডিওগুলো হয়তো যেরকম সাধারণ টুকিটাকি আপনি দেখবেন, এইগুলো বুঝতে পারবেন না, ক্লিয়ার দিয়ে শিখতে পারবেন না। তো আমরা এখন এই মাত্র ঢুকাইলাম, কি ঢুকাইলাম দেখলেন, ইনসুলেশন টিউব। ইনসুলেশন টিউব ঢুকাইলাম। ইনসুলেশন টিউবটা আসলে কী কাজ করে জানো, যে জায়গায় আমরা যে কেবল লাক্স লাগামো, কেবল লাক্সটা তো হইলো যেমন আমরা তামার, ওইতে ওটা বডিটা আলাদা, ওটা বডিটা ঘোরার জন্য যেন ইনসুলেশন টিউবটা ব্যবহার করলে তার মতন একটা কেবল হয়ে যাইব, উপরে ইনসুলেশন হয়ে যাব, যেন কোনো প্রকারে হাত লাগলো যেন আপনার শর্ট না করে বা একটার সাথে একসাথে জয়েন মানে সংযোগ না হয়, এজন্য। তো দেখেন আমরা যে মেইন কেবল, কেবলের আমরা ইনসুলেশনটা তুলবো, যেটা যার যে পর্যন্ত যে কতটুক লাগবে আমাদের জন্য, এই যে কেবল, কেবল লাক্স, কেবল লাক্সের মাপ যেটা লাগবে ওর উপর অনুযায়ী আমরা ইনসুলেশন তুলতেছি। এই দেখেন ইনসুলেশন তোলা হইতেছে, তুলছি। এই যে এখন কি লাগানো হয়েছে দেখছেন, আবার এইগুলোর মধ্যে লাগানো হইতেছে যে ইনসুলেশন টিউব। তো এই টিউবগুলো আসলে পরবর্তীতে আমরা ধাপে ধাপে দেখবেন। এই যে দেখেন কেবল, হ্যাঁ কেবল লাক্স, এখন কেবল লাক্স লাগানো হয়েছে। এবং কেবল লাক্সে আমরা কেবল লাক্স, এই যে কেবল লাক্স দেখেন, কেবল লাক্স দিয়ে আমরা কেবল লাক্সগুলো কীভাবে লাগানো হয় একটু খেয়াল করবেন। হ্যাঁ, এই কেবল লাক্স আমরা কেবল লাক্স সম্পূর্ণ তারের মাথায় আমরা কেবল লাক্স চারটা মানে রেড, ইয়েলো, ব্লু এবং ব্ল্যাক, এবং তিনোটার মধ্যে চারোটার মধ্যে আমরা কেবল লাক্স লাগাইলাম। এমনকি এবার আমরা পাঞ্চার করব, মানে যে কেবল লাক্স পাঞ্চার, এটা হলো পাঞ্চার মেশিন। পাঞ্চার মেশিন দিয়ে আমরা যখন চাপ দিব তখন এটা কেবল এমনভাবে আটকিবে আপনারও, আমরা কেউ এটা টাইনা নিতে পারবো না। তো একটু ফলো করেন আমরা কীভাবে যে আবার একটা করছি, আবার দেখেন সবগুলো দেখেন, সবগুলো দেখলে আমরা বুঝতে পারবেন। পাঞ্চার, পাঞ্চার দিয়ে যখন চাপ দেওয়া হবে, চাপের সাথে সাথে এমনভাবে তারের সাথে অ্যাডজাস্ট হবে, কোনো প্রকারে লুজ কানেকশন হবে না, এমনকি মানে খুলে আসবে না, এই যে কেবল লাক্সটা খুলে আসবে না। কার কারণে পাঞ্চার মানে কেবল কেবল লাক্স পাঞ্চার দিয়ে চাপ দেওয়া, পাঞ্চার করা মানে চাপ মানে খিসানো, মানে আপনার মানে এই জায়গাটা আমরা তার সাথে অ্যাডজাস্ট করে খিসাই নেব, এমন খিসানি হয়ে গেছে। এবার আমরা দেখেন দেখেন, তো বিশেষ করে আবারও বলতেছি, আমাদের চ্যানেলের সাথে যারা যুক্ত হবেন এবং ভিডিওগুলো দেখবেন, বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হবেন এবং আমাদের ভিডিওগুলো নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে অলের মধ্যে দিয়ে দিবেন।
خرب يسيبي ها.
এবং ভালো কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও দেখতে পারবেন এবং জানতে পারবেন। যারা নতুন ইলেকট্রিশিয়ান এবং মোটামুটি বাংলাদেশে কাজ শিখছেন এবং সৌদি আরবে এসে কাজ করবেন, তারা হয়তো এই ভিডিওগুলো দেখলে শিখতে পারবেন শর্টকাট কাজ এবং এই দেশের কাজগুলো ধারণা নিয়ে আসতে পারবেন। দেখেন হিট can, hit can দিয়ে এখন হাওয়া দেওয়ার মানে হাওয়া, গরম হাওয়াটা দেওয়ার সাথে সাথে এই যে আমাদের মানে এই যে ইনসুলেশন টেপটা আস্তে খিচা যাইতেছে, খিচি মানে কেবল লাক্সের সাথে অ্যাডজাস্ট এবং কেবলের লগে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখানে কোনো ফাঁক থাকবে না, কোনো কিছু থাকবে না, এমন কোনো একটা লগে একটা কোনো সংযোগ হওয়ার রাস্তা নাই। এমনকি আমাদের যে কেবল লাক্সের যে বডিটা ঘুরিয়ে গেছে, মানে গোড়া গেছে, মানে যেটা আমরা কষ্ট দিয়ে হয়তো ফেসাইলে করতে পারতাম, হয়তো এটা দিয়ে করলেই অ্যাকুরেট, আর হয়তো কষ্ট দিয়ে করলে যে একটা গালা মানে কষ্ট যে একটা ঘাম আছে, ওই ঘামটা বাইরে যাওয়ার অনেক সময় ডিস্টার্ব হয়, তো এটা দিয়ে করলে কিন্তু একবারে কেবলের মতন হয়ে যায়। তো দেখেন এই হট মানে হট খান যেটা, যে হাওয়া, আমরা যে হট হট খান অনেকে এভাবে চিনেন, যেটা দিয়ে হয়তো মেশিনের দ্বারা হাওয়া, গরম হাওয়া বাইরে এটা কাজ হয়। তো এখন আমার কাছে কাজ শেষ, এখন আমরা কেবলটা লাগাবো। দেখেন এবার আমরা এবার নাটার সাথে এখন লাগাবো, কীভাবে লাগাইতেছি একটু ফলো করেন, দেখেন কি অবস্থা। তো ভিডিওগুলো দেখেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আমাদের ভিডিওর মধ্যে শিক্ষণীয় অনেক বিষয় আছে, যেগুলো আপনি ইলেকট্রিক কাজ করলে আপনি ইলেকট্রিক কাজ করলে ভবিষ্যতে আপনার অনেক কাজে লাগবে, মানে আপনি অনেক ধারণা নিতে পারবেন। আমাদের ভিডিওর মধ্যে শিক্ষণীয়, আমাদের ভিডিওগুলো সরাসরি কাজ থেকে মানে কাজ তুলে ধরি আমরা, কাজ থেকে মানে সরাসরি কাজ ভিডিও করে নিই। কারণ এখানে আমরা তলে আপনারা জানেন যে আমরা পুরো ভিডিওটা যেভাবে দিছি এভাবে আপনারা সবগুলো দেখছেন, কখন কি করা হয়েছে, কার পর কী করা হয়েছে, কীভাবে লাগানো হয়েছে, কোনটার পর কোনটা করছে, সবগুলো দেখলেন। তো বিশেষ করে আমাদের আবারও বলি, আমাদের চ্যানেলের সাথে যুক্ত হবেন, ভিডিওগুলো দেখবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমাদের আমাদের সাথে যুক্ত হবেন, আমাদের মেম্বার হবেন, মেম্বারশিপ তৈরি করে আমাদের সাথে যুক্ত হবেন, এমনকি আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, এমনকি।